আমাদের ফ্যামিলিতে পিচ্ছি বিচ্ছু বাহিনীর অভাব নাই।
বাবা আমি
এই যে আরিয়ান, সুরা, আরটা ঘুমাইতেছে খাটে, জায়ান, আরিয়ান, সুরা এবং জায়ান বলছে আমাদের ফ্যামিলির তিনজন বিচ্ছু বাহিনী।
আরিয়ান
এটা হচ্ছে আরিয়ান।
আমি পাপা পাপা
তুমি কি সুরা? ও রাস্তা বিনতে সুরা। আপনারা কেউ যদি ওর মানে নাম কি বুঝতে সমস্যা হয় তাহলে বলে দিলাম, ওর নাম হচ্ছে রাস্তা বিনতে সুরা,
আমার নাম কি? আমরা এমিনাকো এমিনাকো বাবা এমিনাকো।
আজহারুল ইসলাম আরিয়ান।
হ্যাঁ
আর ও ঘুমাইছে কে? জায়ান ইবনে রহমান। সো দুবাই এক বোন।
আমি বমা
তুমি বসো। বাইরে প্রচুর বৃষ্টি, আর বৃষ্টির দিনে সকালে ঘরের দরজা বসে বসে ওদের সাথে একটু সময় কাটাচ্ছি, অনেক ভালো লাগতেছে। আর আজকে ছুটির দিন, ভালো হয়েছে বৃষ্টি। হালিম রান্নার জন্য পারমিশন দিছি হাউস ওয়াইফকে, গিন্নিকে, উনি হালিম রান্নার জন্য প্রিপারেশন নিতেছেন। আর এই ওয়েদারে খাইবার মানে খাইতে যে একটা ফিল আসবো, আহ বৃষ্টির দিনে ঘরে রান্না হালিম যদি কেউ খাইতে চান, খাইতে ইচ্ছুক, তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, সেন্ড করার চেষ্টা করবো। ওকে।
Baba, Bye.